একসঙ্গে কথা বলুন। তোমার আমরা প্র্যাকটিক্যালটা একবার দেখি না, প্র্যাকটিক্যাল একটু নামে নামি না, আমরা প্র্যাকটিক্যালে নেমে সাত দিন পর
সেই যার সঙ্গে কথা বলবো। হ্যাঁ, আর ওটা তো যা গেল অফিসিয়াল ব্যাপার, কিন্তু আমাদের এটা বলুন না একদম ওই যেটা কানাডা বলছেন প্র্যাকটিক্যাল, এটা আমাদের বাড়ি বাড়ি বলতে পারা যায় যে এটা একটা ওয়ান্স এ করাপশান, কাজে এটাকে আমরা বুঝতে পেরেছি, যার জন্য আমাদের নেত্রী আমাদেরকে এই নির্দেশটা দিয়েছেন।
সেটা করে, এটা দেখি না আমরা। এটা চক্রান্ত,
অ্যাকচুয়ালি এটা ভুয়া ভোটার বলতে আপনার একই না, একই ভোটার আইডিতে দুটো রাজ্যে নাম থাকছে।
হ্যাঁ,
তো কোনো অসাধু চক্র কাজ করছে?
অবশ্যই
এটা পলিটিক্যালি কাজ করছে।
অবশ্যই এটা পলিটিক্যালি একটা বিরোধী লবির একটা চক্র আছে আর কি। সেই চক্রটাকে আমরাকে খুঁজে বের করে এটা এটাকে ঠিক করে নিতে হবে।
ঠিক।
ঠিক আছে।
ঠিক আছে,
আমরা কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমাদের পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সর্বস্তরের কর্মীদের নিয়ে একটা কর্মী
এইটা দিল,
লিখলাম।
সভা হয়েছে এবং সেই কর্মী সভাতে ভোটার লিস্ট সংক্রান্ত বিষয়ে আমাদের খুব জোর দিতে বলেছে। ইতিপূর্বে আমরা দেখেছি, জেনেছিও যে ভোটার লিস্টের মধ্যে দিয়ে একটা ভুয়া ভোটারের নাম ঢুকছে আর কি। এটাকে আইডেন্টিফাই করা এবং বাদ দেওয়ার কাজের যে দায়িত্ব আমাদেরকে আমাদের সকলের জননেত্রী দিয়েছে, সেটাকে লক্ষ্য রেখে আজকে এই আমাদের সাংগঠনিক জেলার মিটিং, উপস্থিত সমস্ত বিধায়ক, আমাদের মন্ত্রী, সমস্ত ব্লক সভাপতি, শাখা সংগঠনের সমস্ত জেলা সভাপতি সহ আরও নেতৃত্ব আমরা মিলে একসঙ্গে আলোচনা করলাম।
ঠিক আছে।
সবাই উপস্থিত থাকলে আপনাদের সাংগঠনিকভাবে যখনই মিটিং হয়, জাকির সাহেব যে চেয়ারম্যান রয়েছে তিনি অনুপস্থিত থাকে, এটা কি দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
বিষয়টা আমি পরে আসছি, প্রথম আপনাদের প্রথম প্রশ্নটার জবাবটা এখনো হয়নি, শেষ হয়নি। তো যে বিষয়টা হচ্ছে যে ভোটার লিস্ট বিষয় আর কি, কাজে আমরা সকলে আমরা আজকে ঐক্যমত হয়েছি এবং ঐক্যমত হয়ে আর কি আমরা নিজ নিজ এলাকায় সেই কাজটা অনেক জায়গায় আরম্ভ হয়ে গেছে, আর যেখানে আরম্ভ হয়নি সেখানেও আজ থেকে আরম্ভ হয়ে যাবে আর কি। তো যে বিষয়টা হচ্ছে কি, আমরা এই ব্যাপারে রাজ্যের আরও কিছু নির্দেশ পেয়েছি, যে নির্দেশের উপর আমরা একটা কমিটি করা হচ্ছে। সেই কমিটিতে আমাদের সমস্ত মন্ত্রিসভা বিধায়করা থাকবেন, সেখানে আমাদের শাখা সংগঠনের জেলা সভাপতিরা থাকবেন। এই জেলায় একটা এই কমিটি আর কি, যে কমিটি টোটাল সাংগঠনিক জেলাটাকে মনিটরিং করবেন, দেখবেন আর কি, এবং যেটা রিপোর্টিং করার কাজ সেটা রাজ্যে এই কমিটি করবে আর কি। পাশাপাশি প্রতিটি বিধানসভায়ও এরকম একটা কমিটি করা হচ্ছে, যে কমিটির নেতৃত্ব দেবেন বিধায়ক এবং কোঅর্ডিনেটর হিসাবে থাকবেন বিধায়ক, ব্লক সভাপতি, এবং সেই সঙ্গে যারা ত্রিস্তর পঞ্চায়েতের যারা আমাদের জনপ্রতিনিধি আছে, শাখা সংগঠনের যেনারা সাংগঠনিক পদে রয়েছেন, তাদেরকে নিয়ে ব্লক স্তরে কিন্তু একটা কমিটি হচ্ছে আর কি। কাজে সর্বস্তরের আমরা এই সংযোগ রেখে ভোটার লিস্ট সঙ্গে নিয়ে প্রতিটি বাড়িতে আমরা বাড়ি বাড়ি গিয়ে এটা স্ক্রুটিনির কাজ করব আর কি।
বেরোচ্ছি এখান থেকে, এক ঘন্টা লাগবে।
কোনো আমরা যদি এলোমেলো কিছু পাই তো নিশ্চয়ই আমরা জেলায় রিপোর্ট আসবে, জেলা আবার কীভাবে সংশোধন হয় এবং রাজ্য নেতৃত্বকে আমাদের জানানোর কাজটা হবে। পাশাপাশি আপনাদের যে প্রশ্ন আর কি, আমাদের জাকির ভাই আমাদের সাংগঠনিক জেলার চেয়ারম্যান, তিনি আসেন মিটিংয়ে, কোনো কোনো সময় আসতে পারেন না, কিন্তু তিনি যে তেনার পায়ের যে কষ্ট আর কি, সেই কষ্টের জন্য তিনি আসতে পারেন না, বাট তিনি বলে দেন যে ভাই আমি আসতে পারছি না, আমার প্রতিনিধি বা গৌতম ঘোষ হোক বা এক্স ওয়াই যাচ্ছে আর কি।
অসুস্থতার কারণে
কাজে এটাতে কোনো মানে প্রশ্ন হওয়ার কথা নেই।
আলাদা প্রশ্ন কিছু নেই।
জঙ্গিপুর কিছু পোর্টাল পোর্টাল জঙ্গিপুর যে পোর্টাল সাংবাদিক আছে, সেখানে দেখা যাচ্ছে আপনার
কোথায়? হ্যাঁ, যেটা আমি পেয়েছি সেটা সামনে আপনাদের তুলে ধরছি,
আপনি তো সুস্থই, কিন্তু খবর ছড়াচ্ছে আপনি অসুস্থ হয়েছেন।
সেটা আপনারাই বলবেন।
এই যে।